Doctor Zakir Naik storm in Bangladesh. ধর্ম প্রতিমন্ত্রীর মন্তব্যে দেশ জুড়ে তোলপাড়। একটা নাম ডক্টর জাকির নায়েক, যার বক্তৃতা একদিকে কোটি মানুষের অনুপ্রেরণা, অন্যদিকে কিছু গোষ্ঠীর চোখের কাঁটা। বাংলাদেশে তিনি আসবেন কিনা এই প্রশ্নেই এখন দেশজুড়ে চলছে মিডিয়া ওয়ার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, যদি ডক্টর জাকির নায়েক বাংলাদেশে প্রবেশ করে তাহলে তাকে ইন্ডিয়ার হাতে তুলে দিতে হবে। যুক্তি হিসাবে তারা দেখিয়েছে, ডক্টর জাকির নায়েক ভারত থেকে পালাতক, তাই তাকে বাংলাদেশে আসলে বাংলাদেশ সরকার যেন গ্রেফতার করে ভারতের হাতে তুলে দেয়। ঠিক তেমনিভাবে বাংলাদেশ বুদ্ধিজীবী মহল থেকেও একইভাবে ভারতকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, যদি ডক্টর জাকির নায়েক আপনাদের দৃষ্টিতে সন্ত্রাসী হওয়ার কারণে বাংলাদেশ সরকার আপনাদের হাতে তাকে তুলে দিতে বাধ্য হয়, তবে কেন আপনারা বাংলাদেশের স্বৈরাচার সন্ত্রাসী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন? তবে আপনারাও শেখ হাসিনাকে আমাদের হাতে ফিরিয়ে দিন। এদিকে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে কিনা এমন প্রশ্নে ধর্ম উপদেষ্টা বলেন, এটা পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। ধর্ম উপদেষ্টাকে আরও প্রশ্ন করা হয়, do you support him personally? ঠান্ডা গলায় ধর্ম উপদেষ্টা জবাব দেয়, my support doesn't matter. আর এই এক বাক্যেই ফেটে পড়েছে জনমত। সোশ্যাল মিডিয়ায় এক ঝড়। একজন ধর্ম প্রতিমন্ত্রী যিনি ইসলামিক দায়ী সম্পর্কে জানেন না, তবে তিনি কার প্রতিনিধি? ধর্ম মন্ত্রণালয় কি সত্যি ধর্মের পাশে, নাকি বিদেশি চাপে নীরব হয়ে আছে, পরাধীন হয়ে আছে? অনেকেই সরাসরি বলেছেন, the minister fear India, অর্থাৎ ধর্ম উপদেষ্টা ইন্ডিয়াকে ভয় পাচ্ছে, কারণ ভারত সরকার বহু আগে থেকেই ডক্টর জাকির নায়েককে কন্ট্রোভার্সিয়াল প্রিচার বলে নিষিদ্ধ করেছে। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ কি প্রতিবেশীর ভয়েই নীরব থাকবে, নাকি সত্যের পক্ষে দাঁড়াবে? বাংলাদেশ থেকে ডক্টর জাকির নায়েকের ভক্তদের সোজাসাপটা শক্তিশালী যুক্তি, ডক্টর জাকির নায়েক এমন একজন মানুষ যিনি Quran and science, logic and faith এই সব একত্র করে ইসলামের ব্যাখ্যা দেন। ডক্টর জাকির নায়েক বলেন, don't believe blindly, understand rationally. তার বক্তৃতা লাখো মানুষকে নামাজে ফিরিয়েছে, শত সহস্র যুবককে মাদক থেকে মুক্ত করেছে, অমুসলিমদের ইসলাম বুঝতে সাহায্য করেছে। তারা আরো বলেছে, if a preacher of peace is treated as a criminal, the crime is not his, it's our.
সুতরাং ডক্টর জাকির নায়েককে আটকানো মানে সত্যকে আটকে রাখা। কিন্তু it's a possible? এটা কি কখনোই সম্ভব? ডক্টর জাকির নায়েককে আটকে রাখা সম্ভব হলেও সাময়িকের জন্য। তবে allah রাব্বুল আলামিন বলেন, জা আল হাক্কু ওয়াজাহাক্কাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। নিশ্চয়ই মিথ্যা বিতাড়িত, সত্য সমাগত, আর মিথ্যা বিতাড়িত হবেই হবে। ডক্টর জাকির নায়েক ইউটিউবে যার কোটি কোটি ভিউ পাওয়া যায়, বিশ্বের 100টি দেশেরও অধিক সংখ্যক দেশ ডক্টর জাকির নায়েকের বক্তব্য প্রচার করে। Because Doctor Zakir Naik not spread hate, he spreading truth. It's a global wise certified. আর তাই বাংলাদেশের মানুষ এখন প্রশ্ন করছে, যিনি মানুষকে quran ও নৈতিকতার পথে ডাকেন তাকে কেন এত ভয়? এখন সময়ের প্রশ্ন, বাংলাদেশ কি দাঁড়াবে ট্রুথ অ্যান্ড ইসলামের পক্ষে, নাকি নীরব বসে থাকবে প্রেশার অ্যান্ড পলিটিক্সের পায়ের তলায়? The nation is watching, the world is watching. কারণ আজ যদি সত্য বলা অপরাধ হয়, কালকে মানুষ সত্য কথা শুনতেও অপরাধ বোধ করবে। This is not a just news, it's a wake up call. Doctor Zakir Naik is not problem, silence is.